তোমার হঠাৎ করে কি হয়েছে, এত ঝাল খাও কেলে কত? ফুচকা এমনিতেই যে ঝাল দিয়ে আনছে, তার মধ্যে আবার দেখেন হাতে নাগা মরিচ, মানে এটা যে এত ঝাল খোর, মানে আপনি ওর ঝাল খাওয়া দেখলে অবাক হয়ে যাবেন।
আমি জানি না আমার কি হয়েছে। আগে এই ঝালই খেতে পারতো না বাবা।
দেখেন নাগামরিচ কিভাবে খাইতেছে, আমি আমার জীবনে দেখি নাই যে মানুষ এত ঝাল খাইতে পারে। তার চাইতে আমার বড় বউই ভালো, একদমই ঝাল কম খায়। দেখছেন, এই যে দেখেন আমার ভালোবাসা, দুই বউ দুই দিক থেকে তুলবে আর আমি খাবো। বিসমিল্লাহ। ভাই তোমার অন্ত একটা দাও।
শর্ট লাগছে।
দেখছেন আমার বড় বউ আমার কত ভালোবাসা, আর ছোট বউ দেখেন চাইয়া খাওয়া লাগে।
আরে ও শর্ট খাই কই।
না তুমি যে ঝাল খাও, ফুচকাটির যে পরিমাণ ঝাল গায়ে আমি তো মুখে দিছি, মানে এত ঝাল লাগতেছে মনে হইতেছে একদম গলা টলা জ্বলে যেতেছে।
বলছি।
তারপর আবার নাগামরিচ খাইতেছে, বুঝেন তাহলে কেমন ঝাল খোর। কালকে সকালে টয়লেটে গেলে বুঝবা, বুঝছো?
আমার সমস্যা নেই।